দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি ৬ নং নিজপাড়া ইউনিয়নের আপনার এটা কি গ্রাম ধরে, এটা কি গ্রাম? বানপাড়া এলাকায় আপনার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আপনার এখানে <clears throat> fire service এসেই আগুন নিভাচ্ছেন। এটা কার বাসা ভাই?
হ্যাঁ, মজিদ মিয়া।
মজিদ মিয়ার। এখানে ওই শুধু কারিতে আগুন ধরছে না আপনার ইয়াতে আগুন ধরছে? আপনার
কারিতে
কারি আর ওইটা যে ধান দেখতেছি, ধানের পুজো।
তলা যায় নাই, তলা যায় নাই, তলা যায় নাই, তলা গেলে তো বোধ পাওয়া গেছে।
এই আমি আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি। আপনার এই পাশে আপনার মোটামুটি আগুন নিভানো শেষ। ভাই, এখানে আপনার আগুন লাগছে কখন এটা কি বলতে পারবেন?
আগুন তো আসলে এখন বাজে কয়টা? এই 1:30টার দিক।
1:30টার দিক।
হ্যাঁ, 1:30টার দিক।
মানে এখন কি একদম আগুন কি নিষ্পত্তি হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে আগুন নিভে গেল,
আচ্ছা,
আগুনটা নিভে গেল।
মানে মোটামুটি একটা ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ধানগুলো বিশেষ করে, হ্যাঁ, ধানগুলোই মনে করেন যে ক্ষয়ক্ষতি, তাছাড়া যে কারিগুলো এগুলো নষ্ট হয়ে যাবে।
এটা কার বাসা এটা?
এটা হলো ওই যে আব্দুল মজিদ, সুল্লু মিয়ার বেটা আব্দুল মজিদ, আমার ছেলে আর কি।
আচ্ছা, হুম, মানে এখানে কি ফায়ার সার্ভিস যে আসছে, ফায়ার সার্ভিস কি আসলে কতটুকু উপকৃত হলেন এই ফায়ার
ফায়ার তো অবশ্যই, ফায়ার সার্ভিস না আসলে নিভানোই সম্ভব হতো না, সম্ভব হতো না।
সম্ভব হতো না। মানে এই ফায়ার সার্ভিস আপনাদের বা জনগণের জন্য কতটুকু উপকারী থেকে?
অবশ্যই উপকারী, অবশ্যই উপকারী,
আচ্ছা আচ্ছা
প্রয়োজন। আর ডাকার সঙ্গে সঙ্গে যেহেতু পাওয়া গেছে, এটা অবশ্যই আমরা কৃতজ্ঞ।
আচ্ছা,
হ্যাঁ।
আপনার নাম কি প্লিজ? আপনার পরিচয় একটু দিবেন।
আমার নাম সিরাজুল ইসলাম, বাড়ি আমার এখানে। আর আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ বীরগঞ্জ উপজেলা সভাপতি।
আচ্ছা।
সম্পর্কে আমার চাচা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি আর একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন।
গাড়ি আছে আমার এখানে।